জানেন, আজকে না আমি আমার জামাইয়ের কথা শুনে পুরাই অবাক। আসলে তার কথা শুনে আমি না চিনতেই পারছি না এটা কি আমার জামাই নাকি অন্য কারো। সে কি বলছে জানেন, আমি নাকি দিন দিন খেতে খেতে টমেটোর মতো হয়ে যাচ্ছি। সে আমাকে আজ হঠাৎ করে বলছে, এই তুমি তোমার চেহারাটা কি আয়নায় দেখছো? আমি বললাম কেন, কি সমস্যা? বলছে যে তুমি যে খেতে খেতে দিন দিন আলু টমেটোর মতো গোল হয়ে যাচ্ছ। কেমনটা লাগে বলেন তো, নিজের জামাই হয়ে যদি এই সমস্ত কথাবার্তা বলে। আমিও তাকে বলে দিয়েছি যে তোমার সাত জন্মের কপাল, আমার মতো একটা বউ পেয়েছো। আচ্ছা আপনারাই বলেন তো, সত্যি কি আমি দেখতে আলু টমেটোর মতো গোল? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমরা তো বেশ ভালো আছি। আসলে বলেন তো, জামাইয়ের এই সমস্ত কথাবার্তা শুনলে কেমনটা লাগে? যাই হোক, বাদ দেন সেই সব কথা, তার যা ইচ্ছা বলুক। আচ্ছা আপনারাই বলেন, আজ পর্যন্ত কোন জামাইয়ের কাছে নিজের বউটাকে সুন্দরী মনে হয়েছে? তো দেখতেই পাচ্ছেন আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু রান্না বান্নার কাজ আমি অনেক দূর এগিয়ে নিয়েছি। আজ রাতে রান্না করেছিলাম মুরগির মাংস, পোলাও এবং বেগুন ভাজি, আর সঙ্গে ছিল ডিম। তো দেখতেই পাচ্ছেন পোলাও কিন্তু আমি রাইস কুকারে বসিয়ে দিলাম। আসলে শীত শুরু হওয়ার পর থেকে গ্যাসের এত বেশি সমস্যা দেখা দিয়েছে, দুইটা চুলা, একটা চুলাতে গ্যাস আছে আর একটা চুলা একদমই জ্বলছে না। তাই যেহেতু রান্না বান্না একটু বেশি করব, তাই রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিলাম আর চুলায় বাকি রান্নাগুলো করে নেব। তো রান্না বসিয়ে দিয়ে অন্যান্য কাজ করতে করতে কিন্তু পোলাও রান্নাটা আমার শেষ হয়ে গেছে। আর পোলাওটা নামিয়ে নেওয়ার আগে কিন্তু সামান্য একটু ঘি দিয়ে দিলাম, এতে করে কিন্তু পোলাওটা খেতে বেশ মজা হবে। আর এখন আমি মুরগির মাংসটা রান্নার জন্য রেডি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাংসগুলোকে কড়াইয়ে নিয়ে আমি মশলাগুলো একে একে দিয়ে দিলাম। আসলে কি কি মশলা দিলাম সেগুলো আর নাই বলি, কারণ এই যুগে রান্না পারে না এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। আমি কিন্তু বেশিরভাগ সময় মাংস হাত দিয়ে মাখিয়েই রান্না করি। আমার কাছে মনে হয় এইভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজা হয়। আর হ্যাঁ, এইভাবে রান্না করলে কিন্তু সময়ও অনেক বাঁচে। মুরগির মাংসটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি আর দেখেন কতটা পানি বেরিয়েছে। আর এই পর্যায়ে এখন আমি এখানে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। প্রথমে দেইনি, কারণ প্রথমে দিয়ে দিলেই কিন্তু রান্না হতে হতে আলুগুলো একদম গলে যায়, তাই একটু পরে দিলাম যাতে রান্না হতে হতে আলুগুলো গোটা গোটা থেকে যায়। তো আলুগুলো তো দিয়েই দিলাম, এখন এখানে কোনো পানি দিব না, একটু ঢেকে রাখলাম কিছুক্ষণ, আলুগুলো মাংসের সাথে খুব ভালোভাবে ভুনা হয়ে যাক। তো এই ফাঁকে এখন আমি ডিম দুইটা ছিলে নিলাম। আসলে শুধু দুইটা ডিম সিদ্ধ করেছি, আমরা মানুষ তিনজন, কিন্তু তারপরেও দুইটাই সিদ্ধ করেছি, কারণ আরিশার বাবা মাংস থাকলে সঙ্গে আর কোনো কিছুই খেতে চায় না। ডিম দুইটা সেদ্ধ করার সময় উল্টে দেয়নি, তাই এক পাশে একটু সেদ্ধ কম হয়েছে। আর আরিশার বাবা কিন্তু গরুর মাংসটা একটু বেশি পছন্দ করে, কিন্তু আজ ফ্রিজে দেখলাম যে গরুর মাংস শেষ হয়ে গেছে, তাই মুরগির মাংসই রান্না করলাম। আর এইদিকে আমার মেয়ের কাণ্ড দেখেন, তার কোনো কিছু হারিয়ে গেলে তার মনে হয় যে খাটের তলায় আছে, আর সে ঝাড়ু নিয়ে এসে খাটের তলায় ঘাটাঘাটি শুরু করে দেয়। তো আপনাদের সঙ্গে গল্প করতে করতেই দেখেন মাংসগুলো খুব সুন্দরভাবে ভুনা হয়ে গেছে। আর এখন আমি একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম আর কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি কিন্তু পানি খুব অল্প দিয়েছি, কারণ মুরগির মাংস যেহেতু খুব নরম হয়, তাই ভুনা করার সময় কিন্তু পুরাপুরি প্রায় সেদ্ধ হয়ে গেছে।
তুই কি বড় আদর করে।
তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মাংস রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আর এই পর্যায়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে করে কিন্তু মাংসের স্বাদটা আরো বেশি হয়ে যাবে।
আসলে ভিডিওর শুরুতে যেই কথাগুলো বলেছি সেগুলো কিন্তু আমি মজা করেই বলেছি। আসলে আমার বর আমাকে কখনোই এভাবে বলার সুযোগ পায় না, কারণ আমি খাওয়া দাওয়ার ব্যাপারে খুবই খামখেয়ালি। আমি তো একদমই খেতে পছন্দ করি না। সে সবসময় খাওয়া নিয়ে আমাকে বকাঝকা করে যে খাবার দাবার নষ্ট করে ফেলো কেন, খেতে পারো না। আসলে আমি কথাগুলো এ কারণেই বলেছি যে আমাদের সমাজে কিন্তু এরকম অনেক স্বামী আছে যারা কিনা কথায় কথায় বউকে খাওয়া নিয়ে খোঁটা দেয়, তাদের চেহারা নিয়ে খোঁটা দেয়। আসলে তারা নিজেরা খেতে খেতে একদম মোটা হয়ে যাবে, দশ হাত লম্বা একটা ভুঁড়ি বের হবে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু বউয়ের একটু মোটা হলেই তাদের যত সমস্যা। আবার কোনো বউ যদি একটু বেশি শুকনা হয় তাহলে আবার আর এক সমস্যা, তাতে নাকি দেখতে শুটকির মতো লাগে। তো যাই হোক, গল্প করতে করতেই কিন্তু রান্নাবান্না শেষ করে ফেলেছি আর মেয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি। তাকে খাইয়ে দিতে দিতেই তার বাবাও অফিস থেকে চলে এসেছে আর কিছু বাজার নিয়ে আসতে বলেছিলাম, সেগুলো সে নিয়ে এসেছে, সেগুলোই বের করে দেখছিলাম। আসলে কিছু সবজি নিয়ে আসতে বলেছিলাম, কারণ ফ্রিজে একদমই সবজি নাই। তাকে বলেছিলাম যে অল্প করে কিছু সবজি নিয়ে এসো, আর সে দেখেন পুরা সবজির বাজারটাই মনে হয় তুলে নিয়ে এসেছে। আসলে আমরা মানুষ যেহেতু কম, অল্প সবজি হলেই হয়ে যায়, আর বেশি সবজি হলে কিন্তু বাসি হয়ে যায়। আর সবজি কিন্তু একটু টাটকা টাটকা খেতেই বেশি ভালো লাগে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।